আগামীকাল সব ব্লকে ব্লকে মিছিল সংগঠিত করবেন দোষীদের ফাঁসির দাবিতে এবং বাম রাম চক্রান্তের বিরুদ্ধে আর একটা কথা মনে রাখবেন যেটা সত্য সত্য উদ্ঘাটিত হোক কিন্তু অসত্য ঘটনা নিয়ে কেউ কেউ ফেক ভিডিও তৈরি করে অসত্য সংবাদ দিয়ে মানুষের মনকে উত্তেজিত করে দিচ্ছে আসল শক্তি জানবার জন্য নয় ফাঁসি চাই রবিবারের মধ্যে বিচার কমপ্লিট করতে হবে আমাদের টার্গেট রবিবার সতেরো আঠেরো আমাদের প্রোগ্রাম দেয়া আছে ফাঁসি চাই এই দাবিতে সতেরোয় প্রোগ্রাম দুটো থেকে চারটে আঠেরো তারিখে প্রোগ্রাম থেকে তারিখে রাখি বন্ধন ভাই বোনেরা শপথ নেবে রাখি বন্ধনের মধ্যে দিয়ে বাংলার সম্মান রক্ষা করব, বাংলার নামে বদনাম করতে দেব না বাংলাকে অসম্মান করতে দেব না আর ভাই বোনের রাখি বন্ধন করে বললেন একটা বোনের গায়ে কেউ হাত দিলে আমার শত সহস্র ভাইরা আছে তারা এগিয়ে আসবে আমার শত সহস্র বোনেরা আছে তারা এগিয়ে আসবে